কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর আপনি উম্মতদেরকে জানিয়ে দেন, যদি তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও তো ফাত্তাবিউনি, তোমরা আমি নবীর অনুকরণ অনুসরণ করো। আল্লাহ তাআলা কি করবেন? যদি আমার অনুসরণ অনুকরণ করো তো আল্লাহ তাআলা তোমাদেরকে মহব্বত করবেন। ইউহিব্বুকুমুল্লাহ, তোমাদেরকে ভালোবাসা শুরু করবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা গফুর, তিনি ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহর মহব্বত পেতে চাইলে নবীজির মহব্বতের প্রয়োজন আছে না নাই? নবীজির মহব্বত দরকার, নবীজির অনুকরণ অনুসরণও দরকার। শুধু নবীকে ভালোবাসলেই আল্লাহ পাওয়া যাবে না, শুধু নবীজির আশেক দাবি করলেই আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহর মহাব্বত যদি বান্দা পেতেই চাও তো নবীর অনুকরণ অনুসরণ লাগবে। নবীর অনুকরণ অনুসরণ ছাড়া বান্দা তুমি কখনো আল্লাহ তাআলার পেয়ার হতে পারবা না। কারণ কি জানো নি? নবীর শুধু মহাব্বতেই জান্নাতে যাওয়া যথেষ্ট নয়, নবীর শুধু ভালোবাসায় জান্নাতে যাওয়া যথেষ্ট নয় রে মুমিন। নবীর ভালোবাসা দিয়া যদি জান্নাতে যাওয়া যেত, চাচা আবু তালেব সবার আগে জান্নাতের মালিক হয়ে যেত। চাচা আবু তালেব আল্লাহর পয়গম্বরকে কম মহব্বত করেন নাই। এমন একজন ইয়াতিম নবী, যে নবীর কোনো বাবা নাই, যে নবী দুনিয়াতে আসার পর ছয় মাস যাওয়ার পর নবীজির মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। নবীজিকে দুধ খাওয়ার জন্য কেউই নাই।
নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া নবীজিকে দুধ পান করাইয়া নবীজিকে বড় করলেন। নবীজির কোনো বাবাও নাই, নবীজির কোনো মাও নাই, নবীজির কোনো দাদাও নাই। নবীজিকে কে লালন পালন করবে? নবীজিকে কে বড় করবে? নবীজির চাচা আবু তালেব আল্লাহর পয়গম্বরকে লালন পালন করে বড় করতে লাগলেন। চাচা আবু তালেবের ঘরে নবীজি ঘুমাইতেন। চাচা আবু তালেব আল্লাহর পয়গম্বরকে খানা খাওয়াই দিতেন। আল্লাহর পয়গম্বরকে চাচা আবু তালেব এতই মহব্বত করতেন, এতই ভালোবাসতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মক্কার কোনো লোক কোনো কিছু বলতো, তো নবীজি মহব্বতে বাতিজার জন্য চাচা আবু তালেব তরবারিটা হাতে নিয়ে দাঁড়াই যেত। চাচা আবু তালেব যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন, আল্লাহর পয়গম্বরকে কেউ কোনো গালি দিবে, কেউ কোনো কথা বলবে, কারো কোনো শক্তি সাহস ছিল না। চাচা আবু তালেব বড়ই মহব্বত করতেন বাতিজা মোহাম্মদকে। চাচা আবু তালেব যখন ব্যবসার উদ্দেশ্যে কোথাও যেতেন তো নবীজির চেহারা মুবারক দেখে বের হতেন। চাচা আবু তালেব যখন ব্যবসা থেকে বাসায় আসতেন তো নবীজির চেহারার মুবারকের দিকে তাকাইতেন। কারণ চাচা আবু তালেবও জানতেন এই আমার বাতিজাই মুহাম্মদেই শেষ নবী, মুহাম্মদেই শ্রেষ্ঠ নবী, মুহাম্মদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। চাচা আবু তালেব আল্লাহর পয়গম্বরকে এত মহব্বত করেছেন, নিজের ছেলেকে এত মহব্বত করে নাই, নবীজিকে যত মহব্বত চাচা আবু তালেব করেছেন। কিন্তু চাচা আবু তালেব যখন ইন্তেকাল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা যেন বিদায় মুহূর্তে যেন আমার কালিমা পাঠ করে যেন চাচা যেন দুনিয়া থেকে বিদায় নেয়। আল্লাহর পয়গম্বর চাচা আবু তালেবকে বললেন, ও চাচা, আপনি আমার জন্য কতই না কষ্ট করেছেন, আপনি আমাকে কতই না মহাব্বত করেছেন। চাচা গো, আমি বিশ্ব নবী হয়ে, আমি হাসরের ময়দানে একজন সুপারিশকারী হয়েও আপনাকে জান্নাতে নিতে পারবো না যদি আপনি কালিমা না পড়েন গো চাচা। ও চাচা, আপনি যদি একবার কালিমাটা পড়েন গো চাচা, আমি আপনাকে হাসরের ময়দানে সুপারিশ করে আমার সাথে আপনাকে আমি জান্নাতে নিয়ে যাব। আল্লাহর পয়গম্বর চাচা আবু তালেবকে কালিমা পড়ার জন্য অনুরোধ করে চাচার পাশে আবার আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা ইবনে শুবা সহ বড় বড় লিডারগুলো চাচা আবু তালেবের রুমের চারপাশে দিয়া বসে আছে। পয়গম্বর কানে কানে বললেন, যেহেতু আবু জাহেল আছে তো চাচা তো জোরে কালিমা পড়বে না, যদি জোরে কালিমা পড়ে তাহলে তো আবু জাহেল বলবে, কিরে ও আবু তালেব, মরার সময় বুঝি মুহাম্মদের কালিমা পইরা মরলা। এই জন্য আল্লাহর পয়গম্বর চাচাকে বলেন, ও চাচা, আপনি একটু কানে কানে আমাকে কালিমাটা শোনাইয়া দেন, আপনি কানে কানে কালিমাটা শোনাইয়া দেন, আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যা কিছু প্রয়োজন আমি করব। ও চাচা, আপনি একটু কালিমাটা পড়ে আমাকে একটু শোনাইয়া দেন। আল্লাহর পয়গম্বরের চাচা আবু তালেব বলে, ও বাতিজা, তুমি যে কালিমার দাওয়াত দিচ্ছ, তুমি যে আমাকে বলতেছো কালিমাটা পাঠ করলে আমি তোমার সাথে জান্নাতে যাব, হ্যাঁ আমি জানি তোমার এই কালিমা পড়লে আমি তোমার সাথে জান্নাতে যেতে পারবো। আমি জানি তোমার ধর্ম সত্য ধর্ম, আমি জানি তোমার প্রভু এক প্রভু, তোমার আল্লাহ এক আল্লাহ। আমরা যে তিনশো ষাট মূর্তির পূজা করি এটা মিথ্যা, এটাও আমি জানি। তুমি যে শেষ নবী তাও আমি জানি, তুমি যে শ্রেষ্ঠ নবী তাও আমি জানি। ও বাতিজা, আমি জেনে শুনে জাহান্নামের পথকে বেছে নিলাম। আমি তোমার কালিমা পড়ে আমি আমার ধর্মের উপরে চুল কালি মারতে পারবো না। আল্লাহর পয়গম্বর আবু তালেব চাচার এই জবাব শোনার পর কান্না করতে লাগলেন। হায় রে চাচা আমাকে কত মহাব্বত করতেন, কত ভালোবাসতেন, আজ বুঝি চাচা আমার চোখের সামনে জাহান্নামী হয়ে যাবে। বিরহ বেদনায় এবার নবী কান্না করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কান্না করেন, এমন সময় আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ও পয়গম্বর, আপনি কান্না করলে হবে না, আমি আল্লাহ তাআলা যাকে চাই সে হেদায়েত পাবে, যাকে হেদায়েত দেই সে হেদায়েত পাবে, যাকে হেদায়েত দেব না সে হেদায়েত পাবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও পয়গম্বর, আপনি তো শুধু হেদায়েতের পথ দেখানেওয়ালা, হেদায়েত তো আপনার হাতে নাই, হেদায়েতের মালিক আমি আল্লাহ। যদি আমি আল্লাহ কাউকে হেদায়েত দেই তো তে হেদায়েত পাবে, আর যদি আমি আল্লাহ কাউকে হেদায়েত না দেই তো ওই বান্দা হেদায়েত পাবে না। নবী গো, আপনি যতই কান্না করেন আপনার চাচা আবু তালেব হেদায়েত পাবে না। কি বুঝলেন? নবীজিকে কি আ চাচা আবু তালেব কম মহব্বত করতো নাকি? কথা কোন, মহব্বত কম করে নাই। যে পরিমাণ মহব্বত চাচা আবু তালেব নবীজিকে করেছে, নবীজির চল্লিশ বছর পর্যন্ত জন্ম থেকে নিয়ে নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত গোটা চল্লিশটা বছর নবীজিকে মহব্বতের ভালোবাসা দিয়া নবীজিকে চাচা আবু তালেব বড় করছে। তারপরও কিন্তু চাচা আবু তালেব তো জান্নাতের মালিক হতে পারল না। কারণ কিরে যুবক ভাই ও মুমিন ভাইরা, কেন চাচা আবু তালেব জান্নাতের মালিক হতে পারলেন না? কারণ শুধু মোহাব্বত দিয়া জান্নাতের মালিক হওয়া যায় না গো, মোহাব্বতের সাথে লাগে অনুসরণ, অনুকরণ। যদি অনুকরণ অনুসরণ না থাকে তো শুধু মোহাব্বতে জান্নাতের মালিক হওয়া যায় না। এজন্যই চাচা আবু তালেব জান্নাতের মালিক হতে পারে নাই, কারণ সে মহাব্বত করত বটে, কিন্তু অনুসরণ করত না, অনুকরণ করত না, মোহাম্মদের ধর্ম সে মানে নাই। আবু জাহেলও নবীজিকে সত্য নবী মানত। নবীজির কোরআন তেলাওয়াত শোনার জন্য আবু জাহেল রাতের বেলায় মসজিদের নববীর দরজার সামনে দাঁড়ায় থাকতো, জানালার সামনে দাঁড়ায় থাকতো, নবীজির কোরআন তেলাওয়াত শুনত। আবু জাহেলও একই কারণে সেও জাহান্নামী। কারণ মোহাম্মদকে ভালোবাসলেই হবে না, মোহাম্মদের অনুকরণ অনুসরণ লাগবে। যদি মোহাম্মদের অনুসরণ অনুসরণ বান্দা করে তো ওই বান্দা আল্লাহর জান্নাতের মালিক হতে পারবে, ঠিক কি না? তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াতে নেসবতুরা কারে শয়তা মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানুতাস্তায় বরওয়ালি। নবীজিকে শুধু ভালোবাসলেই হবে না, নবীজির অনুকরণ অনুসরণ লাগবে। এই জন্য রবিউল আউয়াল মাস মানে নবীজিকে মহব্বতের মাস না। নবীজির নামে শান গাইয়া, নবীজির নামে মিলাদ পড়া জিলাপি খাওয়ানোর নাম রবিউল আউয়াল মাস না, বরঞ্চ রবিউল আউয়াল মাসে নবীকে স্মরণ করবে, নবীজির মহব্বত ভালোবাসায় নবীজিকে আরো বেশি অনুকরণ অনুসরণ করবে। রবিউল আউয়াল মাস আসলেই আমাদের দেশের কিছু আশিক রাসূলরা পাগল পারা হয়ে যায়। নবীজির জন্ম মুবারক পালন করা নিয়া সকলেই পাগল পারা হয়ে যায়। না রে ভাই, জন্ম মুবারক পালন করার নাম কোনো আশিক রাসূল নাম। জন্ম মুবারক পালন করার মাধ্যমে কোনো নবীজির বড় আশেক হয়ে যাওয়া যায় না, বরঞ্চ নবীজির আশেক ওই ব্যক্তি যে নবীকে মন থেকে অন্তর থেকে বেশি নবীজির অনুসরণ অনুকরণ করে, ঠিক কি না?